হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। জি ভাই, আজকের টপিক পাখির বাচ্চা থাকা অবস্থায় কোন মেডিসিন দিতে হয় অথবা কি কি ক্যালসিয়াম ইউজ করতে হয়। আসলে আমি আমার পাখির জন্য যা ইউজ করি আমি আপনাদেরকে তাই দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করেন আর আপনাদেরকে আমার ব্রিডিং প্রোগ্রেস দেখাবো আজকে। দেখেন আমি কি কি মেডিসিন ইউজ করছি এবং রুমের টেম্পারেচার সম্পর্কে সবকিছু বলবো ডিটেলসে। দেখবেন আমার পাখির কতগুলো বাচ্চা করছে, আলহামদুলিল্লাহ মাত্র পঁচিশ জোড়া পাখি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো ডিম বাচ্চা করছে। দেখেন আমি যে মেডিসিনটা দিতেছি এটা হচ্ছে ক্যালসিলেক্স, বার্সেলাগার একটা ক্যালসিলেক্স ক্যালসিয়াম, ঠিক আছে। দেখেন আমি এক ফুটের সাথে দিয়ে থাকি, আপনি চাইলে এটা পানির সাথে মিক্স করে দিতে পারেন। তবে এক লিটার পানির সাথে যদি দেন, এক লিটার পানির সাথে আপনি চার চামচ দিবেন। এটার ভিতরে একটা ছোট্ট চামচ থাকে, ওই চামচটা দিয়ে চার চামচ আপনি দিবেন। তবে আমি ভাই এক ফুটের সাথে ইউজ করি, কারণ একদম ফুল খেয়ে ফেলে। যেহেতু আমার পাখি এক ফুট খুব সুন্দর করে খায়, তাই আমি এক ফুটের সাথে দিয়ে দেই, পাখি একদম পুরা ক্যালসিয়াম খেয়ে ফেলে। এখন আমার খামারে প্রায় চব্বিশ জোড়া পাখির পাখি আছে, এর ভিতরে বেশিরভাগ পাখির মধ্যে বাচ্চা আছে। তাই আমি আজকে এক ফুট দিয়েছি। এই এক ফুটের সাথে আমি এই ক্যালসিয়ামটা ইউজ করছি। আমি সবসময় এই ক্যালসিয়ামটা ইউজ করি বাচ্চা দেওয়ার আগে ব্রিডিং কোর্স হিসাবে আমি এই ক্যালসিলেক্স দিয়েছি এবং ফিফটি বিট দিয়েছি। তো আপনারা চাইলে এই ক্যালসিলেক্স পানির সাথে চার চামচ দিতে পারেন অথবা এক ফুটের সাথে আমার মতো দিতে পারেন। তো দেখেন আমি এইভাবে সবগুলো দিয়ে দিলাম। দেখেন আমার পাখি খাওয়ার জন্য অস্থির হয়ে আছে। তো আমি খাবারটা দিয়ে দেওয়ার পর আপনাদেরকে আমার ব্রিডিং রেজাল্ট গুলো দেখাবো। দেখেন পাখি কিভাবে ডিম বাচ্চা করছে। আমি কিন্তু এই সেম এই ওষুধটা ইউজ করছি, ব্রিডিং ব্রিডিং কোর্স হিসাবে এই ওষুধটা ইউজ করছি। এখন পাখিরা আবার যেহেতু বাচ্চা আছে, বাচ্চার কোয়ালিটি ভালোর জন্য এবং হেলদির জন্য আবার বাবা মা রেডি হয়ে যাবে, এই কারণে আমি এই ক্যালসিরেক্সটা আবার তিন চার দিন দিয়ে দেবো, ঠিক আছে। দেখেন আমার পাখি দেখছেন, এটার মধ্যে বাচ্চা আছে, আমি আপনাদেরকে দেখাই। দেখেন ভিডিওটা কষ্ট করে একটু কন্টিনিউ করেন, দেখবেন আপনারা দেখবেন যে আমার পাখি কিভাবে ডিম বাচ্চা করে। হয়তো আপনাদেরকে অনেকে বলে ভাই পাখিরে বনরুটি দেওয়া যায় না, এটা দেওয়া যায় না। ভাই আপনারা পাখির ব্রিডিং রেজাল্ট দেখেন, যদি দেখেন যে তার ব্রিডিং রেজাল্ট সবচেয়ে ভালো, তাহলে আপনি তার পরামর্শ নেন ভাই, কাজ হবে। দেখছেন বাচ্চাগুলো খুব সুন্দর। দেখেন তা আসলে আজকে এক ফোঁটা আমি দিয়েছি এখানে সিদ্ধ ডিম, কাঁচা গাজর এবং বনরুটি। তো আমি এটার সাথে আপনাদের সামনে আমি ক্যালসিয়াম দিয়েছি বার্সেলাগার, আপনাকে দেখাইলাম, ঠিক আছে। আপনি এইটা পিকচারটা আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনারা যদি আশেপাশে পান নিতে পারেন, ঠিক আছে। ক্যালসিলেস এটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন আপনারা ক্যালসিলেক্স, তাহলে আপনারা পাখির দেন, দেখবেন ভাই অনেক অনেক আগের থেকে ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি পাখিগুলোকে দিতে আসি, আপনারা থাকেন, আপনাদেরকে লাভ বার্ডের ব্রিডিং রেজাল্ট দেখাবো, ককাটেল পাখির ব্রিডিং রেজাল্ট দেখাবো, দেখবেন যে অবাক হয়ে যাবেন যে পাখি এত বেশি ডিম বাচ্চা করে। এই যে দেখেন, দেখছেন ওই যে ডিমের খোসা দেখছেন, তার মানে বাচ্চা ফুটছে এটা। তো আপনাদেরকে আমি দেখাবো, আপনারা একটু পাশে থাকেন, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, এখন তো বর্তমানে ভাই ফেসবুকে অথবা ইউটিউবে আপনার ডাক্তারের অভাব নাই, যার এক জোড়া পাখি সেও ডাক্তার বা পরামর্শ দেয়, আর যার দশ জোড়া আছে সেও পরামর্শ দেয়। মেন কথা হচ্ছে আগে আপনার তার আইডিতে গিয়ে দেখেন তার কয় জোড়া পাখি আছে, সে কি জানে, তার ব্রিডিং রেজাল্ট কেমন। যদি দেখেন যে এটা ভালো, হ্যাঁ তার পরামর্শ মতো ফলো করতে পারেন। দেখেন আমার এই জোড়াটা ডিম, ডিমের খোসাটা দেখেন খাঁচার মধ্যে পড়ছে, ঠিক আছে। দেখেন এক দুই তিন চারটা পড়ছে, আরো একটা বাকি আছে। দেখছেন, আপনার অনেকে বলে ভাই ডিমের ভিতরে বাচ্চা মারা যায়, ভাই মেন কথা হচ্ছে বাচ্চা মারা যায়। এখন আপনি এই কথা বা যে কোনো জায়গায় লিখবেন, সবাই বলবো ভাই ক্যালসিয়াম খাওয়ান, ক্যালসিয়াম খাওয়ান। ভাই ক্যালসিয়াম তো আমি এটাই দিতে আছি, কিন্তু আপনার রুমের টেম্পারেচার জরুরি ভাই, টেম্পারেচার হিউমিডিটি এগুলা জরুরি। এগুলা যদি ঠিক থাকে ডিম থেকে বাচ্চা অটোমেটিক ফুটবে। আপনার এত ক্যালসিয়াম লাগে না, কিরমির কোষ লাগে না, ক্যাঙ্কারের কোষ লাগে না। আমি তো ক্যাঙ্কারের কোষ কি জিনিস বুঝিয়ে না, তারপরে কিরমির কি কোষ এগুলো বুঝিয়ে না। আমার কথা হয়েছে পাখি পাখি ডিম দিবে, বাচ্চা ফুটবে, আমি ভালো খাবার দেবো তাদেরকে, ভালো খাবার দেবো, বাস এনাফ। আমি শুধু দুইটা ইউজ করি, তিনটা ইউজ করি ভাই। এক হচ্ছে ব্রিডিং কোর্স করানোর আগে আমি এসিবি খাওয়াই, এসিবি কোর্স শেষ, তারপরে আমি পাখির এই যে ক্যালসিলেক দেখছেন, এই ক্যালসিলেক আর যে মিটিং করার জন্য তাদেরকে আমি ফিফটি বিট দিই, বাস এনাফ, আর কিছু লাগে না। এরপরে আমি ভালো ভালো খাবার দিই, বাস। তো আমার ভিডিওগুলো দেখেন ভাই, এত ডিম বাচ্চা করে পাখি আলহামদুলিল্লাহ আটটা পর্যন্ত ডিম দেয়, পাঁচটা ছটা বাচ্চা পাই এভারেজে। তো যদি সবগুলো ডিম আমি চালি তাহলে আমার প্রতিটা পাখি ডিম পাঁচটা ছটা করে দেয়, তো আমি কার ডিম কার কাছে দিব ভাই? তো আমি আপনাদের দেখেন খাবারটা দিয়ে দেওয়ার পর আপনাদেরকে দেখাই, দেখেন পাখি কিভাবে ডিম বাচ্চা করছে ভাই। প্রতিটা বক্সে ছয়টা পাঁচটা আটটা করে ডিম। এই দেখেন, এই যে দেখছেন পঁচিশ আছে তাপমাত্রা আর উনপঞ্চাশ আছে, দেখছেন পঞ্চাশ থেকে ষাটের মধ্যে যদি আপনি হিউমিডিটি রাখেন, এই যে নিচেরটা হচ্ছে হিউমিডিটি, ডিম থেকে বাচ্চা ফুটতে সাহায্য করে, আর পঁচিশ হচ্ছে তাপমাত্রা। এখন আপনার দেখা যায় পাখির রুমের তাপমাত্রা যদি কন্ট্রোল না করেন, পাখি ডিমের ভিতরে বসতে পারে না, ঠিক আছে। ডিমের ভিতরে বসতে না পারলে ওই ডিম কি করে, ওই ডিমের ভিতরে বাচ্চা মরে যায়, ঠিক আছে। তো এখন অনেকে বলে ভাই ক্যালসিয়ামের অভাব, ক্যালসিয়ামের অভাব। তো একবার উনি কি করে ক্যালসিয়ামের ওষুধ খাওয়াইতে খাওয়াইতে কি এর কোনো রেজাল্ট পায় না। এই যে দেখেন, এটা দেখছেন ভায়োলেট অপলাইন, দেখেন তিনটা চারটা ডিম আছে আর বাচ্চা ফুটে দুইটা, দেখছেন নি? এই দেখেন মানে পাগলের মতো পাখি ডিম বাচ্চা করে। আমি খাবার যেমন দিই এমন রেজাল্ট পাই প্রতিটা বক্সে ভাই। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, প্রতিটা বক্সে ডিম, এটা এটাও তো বাচ্চা ফুটে গেছে, এই দেখেন, দেখছেন ওই ডিম দুইটা বাচ্চা ফুটে গেছে অলরেডি, একটা দুই তিনটা ফুটছে ভাই, মাশাআল্লাহ।
দেখছেন প্রতিটা বক্সে ডিম বাচ্চা দেখেন। এই ডিমটা দেখেন, দেখছেন ডিমের ছোলাটা আমি ফেলাই দিই, এই দেখেন প্রতিটা বক্স। আমি আপনার শুধু আমার এই টিয়া পাখিটা ছাড়া বাকি সবগুলা পাখি ডিম বাচ্চা করতেছে আলহামদুলিল্লাহ। এটার ভিতরে কি আছে, এক দুই তিন চার ছয়টা, ছয়টা ডিম আছে, অলরেডি দুইটা ফুটে গেছে, দেখছেন। তা আপনাদেরকে এইভাবে কেউ দেখাবে না, তবে আপনাদেরকে পরামর্শ দিব ভাই ক্যালসিয়াম খাবান, ওই কৃমির ওষুধ খাবান, বা ডি এর অভাব মাল্টিভিটামিন দেন, ভাই এতগুলা খাবার যদি বোবা পাখি তাদেরকে একটু ভালো খাবার দেন। এখন আপনি দরকার পাখি পেটে খাবার না, আপনি যদি শুধু মেডিসিন খাবান কোনো লাভ হইব? লাভ হইতো না। যাই হোক, আমি এইভাবে যদি আমাকে আমার ভিডিও ভালো লাগে আপনি এইভাবে অ্যাপ্লাই করতে পারেন। দেখেন, দেখছেন নি এটার ভিতরে বাচ্চা তিনটা না কটা দেখেন, দেখছেন, দেখেন ডিমও আছে বাচ্চা আছে, ভাই আর কি লাগে বলছেন। এইভাবে বাচ্চা ফুটলে আলহামদুলিল্লাহ। আপনি যদি একটা পাখির খামার করতে চান তাহলে আমি আপনাদেরকে বলবো পাখির রুমের টেম্পারেচার আগে ঠিক করবেন, ভালো একটা সেট আপ করবেন, দেখবেন আপনি পাখি থেকে অটোমেটিক ডিম বাচ্চা পাইবেন, অটোমেটিক পাইবেন। দেখছেন এটা এখানে দেখছেন পাঁচটা ডিম অলরেডি দুইটা ফুটে গেছে। তো আমি আশা করি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে থেকে দেখেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন, আর নতুনদের জন্য শেয়ার করে দিবেন। আমি আপনাদের, আমাকে অনেকে কমেন্ট করে ভাই আপনি কি মেডিসিন দেন, ভাই আমি এই ক্যালসিয়াম হিসেবে শুধু এই ক্যালসিলেক্স বার্সালাগের এই ওষুধটা দিই, আর কিছু দেই না। আর মিটিং করার জন্য ফিফটি বিট দিই, এটা অলরেডি এর আগের ভিডিওতে আছে। তো আশা করি আপনারা আপনাদেরকে বুঝাইতে পারছি। দেখছেন প্রতিটা বক্সে ডিম আর বাচ্চা, প্রতিটা বক্সে ভাই দেখেন কোনোটার মধ্যে বাকি নেই, সবগুলোর ভিতরে। এটা হ্যাঁ এটা তো দেখেন ভাই, দেখছেন। যাই হোক আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখালাম। আমার আমি হিসাব করছি ভাই এখানে সত্তরটা ডিম আছে, চোদ্দ জোড়া লাভবার্ড পাখি সত্তরটা ডিম দিয়েছে। তো আলহামদুলিল্লাহ দেখা যায় কয়টা বাচ্চা ফুট অলরেডি সব ফুটতে আছে। এটার ভিতরে দেখছেন, দেখেন ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, জাযাকাল্লাহ খায়ের, আসসালামু আলাইকুম।